লাইভে চলে এসেছি, আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান। হ্যালো বন্ধুরা, হ্যালো। লাইভে এসছে, হ্যাঁ, দুজন জয়েন করেছে। হ্যাঁ, কোথা থেকে বলছেন একটু কমেন্ট করে জানান। প্লিজ একটু কমেন্ট করুন, নাহলে কী করে বুঝবো যে আপনি কোথা থেকে বলছেন। কেমন আছেন? হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো? ভালো। হ্যাঁ, আমরাও ভালো আছি। হ্যাঁ, আরও কমেন্ট করুন। আরও অনেকজন জুড়েছে, ছজন, সাতজন। হ্যাঁ, আপনারা মেসেজ করুন কোথা থেকে বলছেন, তাহলে বুঝতে পারবো। হ্যাঁ, আপনারা কমেন্ট করুন, তাড়াতাড়ি জুড়ে যান আপনারাও।
হ্যালো, এই দেখুন, আমার ছেলে এখানে ব্লগস আরম্ভ করে দিয়েছে, ব্লগস বানাচ্ছে। এই দেখুন, এই খেলা করে যাচ্ছে নিজের। আপনারা কমেন্ট করে বলুন কার কার বাড়িতে এরকম বাচ্চারা ব্লগস বানায়। আপনারা কমেন্ট করুন, কোথা থেকে বলছেন, কোথা থেকে দেখছেন। কমেন্ট না করলে কি করে বুঝবো আপনারা কোথা থেকে দেখছেন? কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এটাও জানাও, আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। अगर किसी को बंगाली समझने में दिक्कत है तो हिंदी में भी बात कर सकते हो, क्योंकि इसमें हिंदी में भी बहुत फ्रेंड है मेरा। प्लीज़ आप लोग कमेंट करिए। कमेंट करने से पता चलेगा कौन हिंदी भाषी है इसमें से लाइव मेरा लाइव देख रहा है। আর যারা বাংলা তারা বাংলাতে কমেন্ট করো।
जो जिसमें देख रहा है उसी भाषा में कमेंट कर सकते हैं। আর ছজন, সাতজন, 10 জন যোগ হয়েছে, কিন্তু কেউ কোনো কমেন্ট করছে না। লাইভে 11 জন, 12 জন অ্যাড হয়ে আছে, কিন্তু কেউ কোনো কমেন্ট করছে না। আমি বুঝতেই পারছি না যে আপনারা কোথার থেকে দেখছেন, কেমন আছেন। কেমন আছেন এটা তো জানান, তাহলে জানতে পারবো যে আপনারা সবাই ভালো আছেন। কারণ এখন অনেক অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে না, অনেক জায়গাতে বৃষ্টি হচ্ছে, অনেক জায়গাতে গরম। কারণ সব জায়গায় সমান এখন ওয়েস্ট বেঙ্গল ওখানে গরম চলছে, এই সাইডে আসাম, আসামে এখন ঠান্ডা চলছে। ঠান্ডা বলতে বৃষ্টি হচ্ছে, এই কারণে ঠান্ডা, অতটা গরম নেই। তা আপনারা যেথায় আছেন সেখান থেকে সেখানে কীরকম ঠান্ডা বা কীরকম গরম একটু মেসেজ করে জানান।
আপনাদের যদি ইউটিউব সম্বন্ধে কিছু জানার থাকে, তো আমার থেকে যতটা হেল্প করার ততটা আমি হেল্প করব। কারণ আমিও প্রথম প্রথম ইউটিউব খুলেছি, সেটাতে মানে আমিও অনেক প্রবলেমে পড়েছি, প্রথম প্রথম বুঝতে পারিনি। তো আপনারা যারা নতুন আছেন, যারা ইউটিউব নতুন খুলেছেন, তাদের যদি কিছু জানার থাকে তাহলে আমি নিশ্চয়ই বলবো যে কীরকম করে ভিডিও আপলোড করতে হবে, কীরকম করে ওয়াচ টাইম দেখা যায়, ভিডিও আপলোড করার টাইম। আপনারা মেসেজ করে কমেন্ট করে জানান, আমি নিশ্চয়ই উত্তর দেবো। আজ এখানে কেমন বৃষ্টি হয়েছে, এখানে কতটা বৃষ্টি হয়েছে সেটা আপনারা আমার ইউটিউবে গিয়েই দেখতে পাবেন, শর্ট ভিডিওতে আজ ছেড়েছি। এখানে কীরকম বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি, কীরকম বৃষ্টিতে গাড়ি, বাস, ট্রাক সব কীরকম বৃষ্টির মধ্যে যাচ্ছে। এত বৃষ্টি, মানে প্রচুর বৃষ্টি এখানে হয়েছে। পুরো রোড জলে ভর্তি, সেই জলের ওপর দিয়ে গাড়ি যাচ্ছে, কোনো রাস্তা তারা দেখতে পায়নি, গাড়ি চলছে রাস্তাতে। আজ একটা ওটাই আমি একটা শর্ট ভিডিও ছেড়েছি। তা আমিও দেখলাম, তা আমি বলি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিই, তারাও দেখুক। এখনও 8 জন 10 জন আছে লাইভে। এই দেখুন, এও ব্লগস আরম্ভ করে দিয়েছে।
আপনারা বলুন এ কি বানাতে চাইছে এটা? এই দেখুন ছেলে আমার ব্লগস বানিয়েছে। একটা কি এটা হেলিকপ্টার, এটা হচ্ছে ফাইটার প্লেন ওর। এটা হচ্ছে ফাইটার প্লেনের মুখটা, এ দুটো হচ্ছে মানে বোম রাখার জন্য, আর এটা হচ্ছে পাখা, এই একটা পাখা আর এই একটা পাখা। এই দেখুন ও নিজের খেলা করে যাচ্ছে। লিমা মাঝল, আপনি মেসেজ করে পরে আর কোনো মেসেজ করলে না। আপনারা মেসেজ করে ইয়া করেন, মেসেজ করে জিজ্ঞাসা করছিলেন তখন যে ইউটিউবে, আমিও নতুন ইউটিউবে, আমার জানার ছিল কিছু বিষয়, কিন্তু তারপরে আর এখন লাইভে মনে হয় আসতে পারছেন না। এখনও ছজন, সাতজন। বৃষ্টিতে ভিজে ভিজে ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ, কেমন আছেন? ভালো আছি। আপনারা কেউ কিছু বলুন, তবেই আমি লাইভটা কন্টিনিউ রাখতে পারবো। আপনারা কোনো কমেন্টই করছেন না। এই দেখুন, বাচ্চা ফ্লাইট উড়াচ্ছে আমার। বাচ্চা ফ্লাইট বানিয়ে ফ্লাইট তৈরি করছে। আপনারা কেউ ঠিক আছে, লাইভটা তাহলে আমি এখানেই স্টপ করছি, কারণ দেখছি 10 জন 12 জন দেখছে, কিন্তু কেউ কোনো কমেন্ট করেনি, কোথা থেকে বলছে বা মানে কি জানার আছে, কিছু কোনো কমেন্ট করেনি।
এখনও চারজন আছে। আপনারা কোথা থেকে বলছেন প্লিজ একটু, आप कहाँ से देख रहे हो ये तो बताओ। ঠিক আছে, তাহলে আমি রাখছি, লাইভটা অফ করছি, আবার পরে আসবো। পরে 9টার সময় লাইভে আসবো। দেখি যদি 9টার সময় লাইভে আসবো, আপনারা কমেন্ট করবেন এটাতে, যদি লাইভে আসার ইয়ে থাকে। ঠিক আছে, রাখছি, ওকে বাই, আপনারা ভালো থাকবেন।